প্রিয় ভাইয়েরা আমার, আমরা অনেক সময় প্রশ্নের মুখোমুখি হই, জানতে চাই যে চলতি পথে মুসাফির অবস্থায় সফর করার সময় যখন নামাজের সময় হয়ে যায় তখন আমরা নামাজ কিভাবে আদায় করব। আমরা যখন সফর করি, ভ্রমণ করি বিভিন্ন জায়গায়, তখন কখনো বাসে, কখনো ট্রেনে, কখনো ফ্লাইটে বা নদীপথে নৌযানে আমরা চলাচল করে থাকি। এই চলাচলের সময় যখন নামাজের সময় হয় তখন আমরা কিভাবে নামাজ আদায় করব। এই সকল বিষয়ে আমরা একটা সমস্যার মধ্যে পড়ি, জিজ্ঞাসার মুখোমুখি হই। প্রকৃতপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, সল্লি কায়িমান ফাইল্লাম তাস্তাতি ফাকাইদান ফাইল্লাম তাস্তাতি ফাআলা জামবিন, যে তোমরা সর্বাবস্থায় নামাজ আদায় করবে, কখনোই তোমাদের নামাজ ছাড়ার মতো কোনো সুযোগ নেই। তোমরা যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম হও তাহলে দাঁড়িয়ে পড়বা, যদি কোনো কারণে দাঁড়িয়ে পড়তে না পারো তাহলে তোমরা বসে বসে নামাজ আদায় করবা, যদি বসেও আদায় করতে না পারো প্রয়োজনে শুয়ে শুয়ে নামাজ আদায় করবা, তবুও নামাজ ছাড়া যাবে না। অন্য এক রাওয়াতে এসেছে, নামাজের সময় যদি চলে যায় আর সে যদি সমুদ্রের মধ্যে নদীতে সাঁতরাইতেও থাকে, সেই সময়েও সে যেন নামাজ না ছাড়ে, বরং ইশারা ইঙ্গিতে হলেও সে যেন নামাজ পড়ে নেয়। তাইলে নামাজের কি পরিমাণ গুরুত্ব থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের একাশিটি জায়গায় নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছেন। তো এখন সফর অবস্থায় আমরা যখন বের হব তখন আমাদের প্রথমেই যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে যে আমি নামাজের সময় লক্ষ্য করে রওনা দিব। এটা হচ্ছে আমার প্রথম কাজ। আমি মুসলমান, আমি মুমিন, আমার সবগুলো ফরজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফরজ কাজ হলো নামাজ আদায় করা। তো এই নামাজটা আমি ঠিকভাবে আদায় করতে পারবো কিনা সেটা কনফার্ম হয়ে রওনা দেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের পরিচয়, সচেতন মুসলমানের দায়িত্ব। কোনো কারণে যদি সেটা সমন্বয় করা না যায় তাহলে বাস কোথায় গিয়ে ব্রেক দিবে, বিরতি নিবে, সেটাও লক্ষ্য রেখে রওনা দেওয়া যেতে পারে। সেটাও যদি না মিলে ড্রাইভার, সুপারভাইজার যারা আছে তাদের সাথে কথা বলে নামাজের ব্যবস্থার জন্য তাদেরকে অনুরোধ করে ব্যবস্থা করতে হবে। সেটাও যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কী? দেখা গেল আমরা রওনা দিলাম পাবলিক বাস অথবা পাবলিক গাড়ি, যেখানে চাইলেও আমি নামতে পারতেছি না, নামাজের সময় চলে যাচ্ছে। এমত অবস্থায় স্থানকাল পাত্রভেদে নামাজের ধরন বিভিন্ন রকমের হবে।
তার মানে হচ্ছে বাস বা সড়ক পথে আমাদের যাতায়াতে গাড়ি একটু পরপরই ডানে এবং বামে মোড় নেয়, যার কারণে কেবলা পরিপূর্ণভাবে ঠিক থাকে না। সেক্ষেত্রে নামাজের সময় শেষ হয়ে যাওয়ার অবস্থা হলে ইশারা করে নামাজ পড়তে হবে। কি করে নামাজ পড়তে হবে? ইশারা করে, ইশারা করে নামাজ পড়তে হবে, যেহেতু কেবলা মুহূর্তের মধ্যে পরিবর্তন হচ্ছে এবং এই নামাজটা পরবর্তীতে আদায় করে নিতে হবে। কারণ নামাজের মধ্যে কেবলা নির্ধারণ করা, পশ্চিম দিকে সিনা রাখা, এটা একটি ফরজ কাজ। যেহেতু এই ফরজ কাজটি বাসের মধ্যে ঠিক রাখা যাচ্ছে না, সুতরাং এই নামাজ পরিপূর্ণভাবে তখন আদায় হয়নি বিধায় বাড়িতে যাওয়ার পর, নির্ধারিত গন্তব্যে যাওয়ার পরে এই নামাজটি আবার আদায় করে নিতে হবে। আর যদি এরকম হয় যে দীর্ঘ সময় পর্যন্ত বাস একমুখী যাবে, সেক্ষেত্রে বসে বসে নামাজ আদায় করে নেওয়া যাবে। একইভাবে দুই সিটের মাঝখানে, অর্থাৎ দুই সারির যেই আসন রয়েছে বাসে, সেই আসন আসনের মধ্যখানে যেই লম্বা সরু পথ রয়েছে, সেখানেও চাইলে আপনি দাঁড়িয়ে বা বসে নামাজ আদায় করে নিতে পারবেন। এটা হচ্ছে বাস অথবা সড়ক পথে যাতায়াতের চিত্র। ট্রেনে কিছুটা সহজ, ট্রেন দীর্ঘ সময় পর্যন্ত একদিকে যায় এবং সেখানে টেবিনে ট্রেনের মধ্যে কেবিন থাকে, প্রশস্ত জায়গা থাকে অনেক জায়গায়, সেখানে যথাসম্ভব আদায় করে নেওয়া। একইভাবে লঞ্চ বা নৌযানে যখন আমরা চলাচল করি, সেগুলো দীর্ঘ সময় পর্যন্ত একদিকে যায়। যাত্রী যারা আছে, অন্যান্য লোক যারা আছে, তাদের সাথে আলোচনা করে দিক নির্ধারণ করে, পশ্চিম দিক নির্ধারণ করে আমাদের নামাজ আদায় করে নিতে হবে। একইভাবে ফ্লাইট যখন চলে, ফ্লাইটের মধ্যেও বিমান দীর্ঘ সময় পর্যন্ত একদিকে যায়, তো আগে বা পরে নামাজের সময় থাকতে থাকতেই কথা বলে দিক নির্ধারণ করে নামাজ আদায় করে নিতে হবে। শুধু একটি বিষয় থাকে জটিল, সেটা হচ্ছে বাসের বিষয়, সেটা আমি স্পষ্ট করলাম। আশা করি বিষয়টি এভাবে খেয়াল করে আমরা সফর অবস্থায় নামাজ আদায় করে নিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বাবস্থায় নামাজ এর গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।